নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, গতকালই আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে সিএএ চালু হয়ে গিয়েছে এবং তার অনলাইন প্রসেস আজ থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে। নাগরিকত্ব আপনাদেরকে দেবে, তো এই নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো এই যে নাগরিকত্ব আপনাদেরকে দেবে সেটি পাওয়ার শর্ত কি রয়েছে, কারা নাগরিকত্ব পাবে, কারা নাগরিকত্ব পাবে না, কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা গতকালই একটা ডিটেলসে ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওটা না দেখে থাকলে আপনারা চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন। সম্ভব হলে এই ভিডিওর শেষে আমরা সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো বা আই বাটনেও দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু একবার সেই ভিডিওটা দেখে নেবেন এই ভিডিওটা দেখার পর। এবার দেখুন আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই কিন্তু ছেলে খেলা করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কারণ এটা নাগরিকত্ব পাওয়ার ভিডিও আপনি দেখছেন, ঠিক আছে, কোনো অন্য কোনো ভিডিও দেখছেন না। তাই একটু গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে প্রতিটি অপশান দেখবেন, নইলে কিন্তু বিপদে আপনাদেরকেই পড়তে হতে পারে। তো ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ হবে, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও উপকৃত করার চেষ্টা করবেন। তো সবার প্রথম আমাদের কাজ হবে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করতে হবে Indian citizenship online dot N I C dot in. এই ওয়েবসাইটটা গুগলে এসে সার্চ করতে হবে, তাহলে আপনার সামনে এরকম অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা আর্টিকেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই আর্টিকেলটা আপনারা ওপেন করবেন। সেখানে শর্তাবলী থেকে শুরু করে সমস্ত কিছু লেখা রয়েছে এবং সেই লেখার ঠিক নিচেই কিভাবে আবেদন করবেন সেই লিঙ্ক, অনলাইন অ্যাপ্লাই লিঙ্কটা সরাসরি দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, চেক করে নেবেন, আর নইলে আপনারা সরাসরি সার্চ করবেন Indian citizenship online dot N I C dot in. তো এখানে যখনই আসবেন আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে গেল। এবার এখানে পেজটা নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখুন অনলাইন সার্ভিসেস দিয়ে রয়েছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ। দিয়ে এইখানে দেখুন বলছে ক্লিক টু সাবমিট অ্যাপ্লিকেশন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এইখানে আপনাদেরকে কিন্তু আবেদনটা করতে হবে। তো কিভাবে আবেদন করবেন, এখানে প্রথম কাজ আপনার কি হবে, লগ ইন। এখানে লগ ইন করতে বলছে, যেহেতু আপনাদের এখানে কোনো আইডি পাসওয়ার্ড বানানো নেই তাই আপনাদেরকে আগে কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এবার এখানে আপনার ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার দিতে বলেছে, তো আপনি যে কোনো একটা দেবেন, হয় মোবাইল নাম্বার অথবা আপনার ইমেল আইডি, যে কোনো একটা দেবেন। আর এখানে একটা কোড দেখাচ্ছে, এই ক্যাপচা কোডটা দেখে দেখে এন্টার ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে কন্টিনিউ বোতামে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এখানে বলেছে পোর্টালে সাইন ইন করুন নাম, তো আপনার এখানে নাম দেবেন। তারপর ইমেল আইডি, এখানে আপনার ইমেল আইডি দেবেন এবং মোবাইল নাম্বার যেটি আপনি আগে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেখিয়ে দেবে।
তারপর এখানে একটা ক্যাপচা কোড দেখাবে, ক্যাপচা কোডটা ক্যাপচা কোডে লিখুন এই অপশানে ক্লিক করবেন। এই ঘরটায় আপনি ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন, এখানে যে কোডটা দেখাবে সেটা দেখে দেখে। সমস্ত কিছু বসানোর পর এখানে নিচে দেখুন জমা দিন বলে একটা অপশান রয়েছে, এই জমা দিন অপশানে আপনি ক্লিক করবেন। আমি এটা বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি বলে জমা দিন বাংলাতে দেখাচ্ছে, তো আপনার ক্ষেত্রে ইংলিশে যদি থাকে এই পেজটা, এখানে সাবমিট অপশান থাকবে। মোটামুটি এই ডান দিকের যে অপশানটা থাকবে, এই যে এই অপশানটাই আপনি ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার আপনি যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেল আইডিতে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি আপনার ইমেল আইডি থেকে দেখে এই প্রথমের ঘরটিতে বসাতে হবে। তারপর আপনার ফোন নাম্বার একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ফোন নাম্বার থেকে ওটিপিটি দেখে আপনাকে এই দ্বিতীয় ঘরটিতে বসাতে হবে। দিয়ে একইবারের মতন আবার এখানে একটা ক্যাপচা কোড দেখাবে, এই কোডটি দেখে দেখে ক্যাপচা কোডের ঘরে বসাতে হবে। দিয়ে এখানে ওটিপি যাচাই করুন যেটা রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে এরকম দেখিয়ে দেবে আপনার সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, সে সাইন করতে এখানে ক্লিক করুন, দিয়ে ঠিক আছে এখানে ক্লিক করবেন আপনি। ঠিক আছে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন আবার এই যে ওয়েবসাইট লগ ইন পেজ, সেই লগ ইন পেজটা চলে এসেছে। এতক্ষণ ধরে আমরা কি করলাম, আইডি বানালাম, ঠিক আছে। এবার আইডি বানানো হয়ে গেছে, আবার লগ ইন পেজে নিয়ে চলে এসেছে। লগ ইন পেজে এবার আপনি আইডি বানানোর সময় ফোন নাম্বার দিয়েছিলেন বা ইমেল আইডি দিয়েছিলেন, দুটোই দিয়েছিলেন, তো আপনি যে কোনো একটা এখানে বস করাবেন। দিয়ে এবার এখানে যে কোডটা দেখাচ্ছে সেটা এন্টার ক্যাপচা করে ঘরে বসাবেন, দিয়ে কন্টিনিউ বোতামে ক্লিক করবেন। আরেকটা জিনিস আমাদেরকে বলে রাখি, দেখুন ফর্মটা ফিল আপের সময় কখনো হিন্দিতে দেখাবে, কখনো ইংলিশে দেখাবে, কখনো আবার বাংলাতে দেখাবে। তো আপনি যেই ভাষাতে ফিল আপটা করতে চাইছেন, মানে যেই ভাষাতে আপনি দেখতে চাইছেন সমস্ত কিছু সেই ভাষাটা আপনি সিলেক্ট করবেন। তবে যখন ফর্মটা ফিল আপ করবেন সবটাই কিন্তু ইংলিশে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আমি বাংলা ভাষাতে সমস্ত কিছু দেখাচ্ছিলাম বলে আমি যে আমার নামটা বাংলাতে লিখছিলাম সেরকম লিখিনি কিন্তু, ঠিক আছে। আমার নাম যেটা আমি ইংলে ইংরেজিতেই লিখেছি, ঠিক আছে। ইমেল আইডি সেটা ইংলিশেই দিয়েছি। আপনাকে ফর্মটা ফিল আপ সম্পূর্ণ ইংলিশে করতে হবে। আপনাদের সুবিধার্থে আপনারা যে কোনটার কি মানে সেটা বোঝার জন্য আপনি বাংলাতে এটা করে নিতে পারেন। এটা বাংলাতেও করা যাবে। ফর্মটা কীভাবে করা যাবে, যারা ক্রোম থেকে করবেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন ট্রান্সলেট রয়েছে, এই ট্রান্সলেট অপশানে ক্লিক করবেন। ট্রান্সলেট অপশানে ক্লিক করলে দেখুন এখানে হিন্দি, ইংলিশ রয়েছে। তো আপনি যদি হিন্দিতে দেখতে চান হিন্দিতে হয়ে যাবে। ধরুন আমি দেখুন এখানে হিন্দি করলাম, হিন্দি হয়ে গেছে। ইংলিশ করলাম, দেখুন এখানে ইংলিশ হয়ে গেছে। এবার আপনি যদি বাংলাতে করতে চান তো এখানে আরও অপশান রয়েছে, তো মোর ল্যাঙ্গুয়েজ, এই যে মোর ল্যাঙ্গুয়েজে গেলাম, যাওয়ার পর এখানে আমরা বাংলা সিলেক্ট করবো। যে দেখতে পাচ্ছেন বাংলা রয়েছে, এখানে বাংলা সিলেক্ট করলাম। তো বাংলা যদি সিলেক্ট করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাতে হয়ে গেছে, ঠিক আছে। ব্যাপারটা বোঝাতে পারলাম। তবে এই যে এখানে যা কিছু বসাতে বলেছে সব কিছু আপনাকে ইংলিশেই বসাতে হবে কিন্তু, ঠিক আছে। আমি বাংলা সিলেক্ট করলাম বলে যে আমার নামটা আমি বাংলায় লিখবো, বাবার নাম বাংলায় লিখবো, এরকম লিখলে চলবে না, ইংলিশেই লিখতে হবে কিন্তু, বোঝাতে পেরেছি। তো এবার আমরা এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি ক্যাপচা কোড বসিয়ে এই যে এখানে চালিয়ে যান রয়েছে এই অপশানে ক্লিক করব, মানে এগিয়ে যাব। তারপর দেখুন আপনি লগ ইন করার সময় যদি ইমেল আইডি দিয়ে লগ ইন করেন তাহলে ইমেল আইডিতে একটি আবার ওটিপি পাঠানো হবে, আর যদি আপনি ফোন নাম্বার দিয়ে লগ ইন করেন তাহলে দেখবেন ফোন নাম্বার একটি ওটিপি পাঠানো হবে। যেহেতু আমরা ইমেল আইডি দিয়ে লগ ইন করছি তো ইমেল আইডি বসিয়েছিলাম যখন প্রথমে, তো এবার আমাদেরকে ইমেল আইডিতে আবার একটি ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটি দেখে দেখে এই ওটিপির ঘরে বস করাবো, দিয়ে যদি আপনার ফোনে ওটিপি না আসে আপনি এখানে রিসেন্ট ওটিপিও করতে পারেন। তো আমাদের এসে গেছে ওটিপি, তো আমরা এখানে ওটিপি বস করাবো। বসানোর পর এখানে কোড রয়েছে, ক্যাপচা কোডটা এই ক্যাপচা কোডের ঘরে বসাবো। তারপর নিচে ভেরিফাই অ্যান্ড প্রসেস রয়েছে, এই বোতামে ক্লিক করব। এবার আপনার আইডিআরে লগ ইন হয়ে ভিতরে চলে আসলাম। এবার আসার পর এবার মেন কাজ শুরু হবে। এতক্ষণ ধরে আইডি বানানো হলো, লগ ইন করা হলো, এবার মেন কাজ শুরু হবে। এখানে আপনার নাম, ইমেল আইডি, ফোন নাম্বার দেখিয়ে দিয়েছে। এবার নিচে দেখুন এখানে click here to initiate a fresh application, এই যে অপশানটা রয়েছে এই গ্রিন কালারের এই অপশানটা আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এবার কিন্তু ফর্ম ফিল আপ আস্তে আস্তে শুরু হচ্ছে। এবার দেখুন এখানে কিন্তু হিন্দিতে দেওয়া রয়েছে, ইংলিশে দেওয়া রয়েছে, ঠিক আছে। যদি আপনারা এটা বুঝতে না পারেন, আপনাদেরকে যেভাবে দেখালাম যে আপনারা বাংলাতেও করে নিতে পারেন। আমরা ধরুন এখানে আপনাদেরকে ব্যাপারটা বোঝানোর স্বার্থে বাংলাতে করে নিচ্ছি, ট্রান্সলেটে গেলাম, দিয়ে এখানে বাংলাতে করে নিলাম, তাহলে ব্যাপারটা আপনারা মানেগুলো বুঝতে পারবেন। তো এখানে প্রথমেই বলেছে আপনি কি একত্রিশ বারো দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করেছেন? তার আগে কিন্তু অবশ্যই হতে হবে, তারপরে হলে কিন্তু দেবে না, তাই এটা আপনাদেরকে আগেই করতে হবে। তো এখানে আপনাদেরকে হ্যাঁ যেটা রয়েছে, যে হ্যাঁ করলাম। হ্যাঁ করার পর আপনি কি দেশের নাগরিক বা আপনি কোন দেশের নাগরিক? তো আপনি আগে কোন দেশের নাগরিক ছিলেন, মানে কোন দেশ থেকে আপনি এসেছেন আমাদের ভারতে, পাকিস্তান থেকে এসেছেন, আফগানিস্তান থেকে এসেছেন না বাংলাদেশ থেকে এসেছেন, আপনি যেই দেশ থেকে এসেছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে বলেছে আপনি কি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের নিম্নলিখিত কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? তো আপনি ধরুন বাংলাদেশ থেকে এসেছেন, বাংলাদেশে আপনার ধর্মটা কী ছিল? ধরুন আপনার পূর্বপুরুষ দাদু এসেছে, তার দাদু এসেছিল বাংলাদেশ থেকে, তো সেখানে তাদের ধর্মটা কী ছিল বাংলাদেশে তাদের, বা আফগানিস্তানে বা পাকিস্তানে তাদের ধর্মটা কী ছিল? তো এখানে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, অন্যান্য সম্প্রদায় এতগুলো রয়েছে। এর মধ্যে যেটা ছিল আপনার সেটা সিলেক্ট করতে হবে। ধরুন বাংলাদেশে তিনি আগে ছিল, তার হিন্দু ধর্ম ছিল, তো আমরা এখানে হিন্দু করলাম। তারপরে বলেছে আপনার কাছে বৈধ পাসপোর্ট বা বৈধ ভারতীয় ভিসা বা এলটিভি রয়েছে কি? যদি থাকে আপনি হ্যাঁ করবেন, আর যদি আপনার কাছে কোনো বৈধ পাসপোর্ট বা বৈধ ভিসা আর কিছুই নেই তাহলে আপনি এখানে না করবেন, ঠিক আছে। আর যদি হ্যাঁ করতেন তাহলে হ্যাঁ করতে হতো। তারপরে বলেছে আপনি কি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি এবং সাধারণভাবে বাসিন্দা সাত বছর ভারতে? তো আর যিনি আবেদন করছেন বর্তমানে তিনি সাত বছর ধরে আমাদের ভারতবর্ষে বসবাস করছেন কিনা, ঠিক আছে। তিনি কি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি, মানে ভারতেই জন্মগ্রহণ করেছে যিনি আবেদনটা করছেন, এবং তিনি বর্তমানে সাত বছর বর্তমানে ভারতবর্ষে রয়েছেন, স্থায়ীভাবে ভারতবর্ষেই রয়েছেন, যদি সেরকম হয় তাহলে এখানে হ্যাঁ অপশানে ক্লিক করবেন। তারপরে বলেছে আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তগুলির অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আপনার দেওয়া উপরোক্ত তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত বিধানগুলির অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন লেখা রয়েছে। দিয়ে এখানে দেখুন নাগরিকত্বের ধারা সিক্স বি এর অধীনে ভারতের নাগরিক হিসেবে রেজিস্ট্রেশন নিবন্ধন আইন উনিশশো পঞ্চান্ন ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তির দ্বারা আইনের ধারা পাঁচের এক এ এর অধীনে শর্ত পূরণ করে। তো উপরে দেখুন আমরা যে তথ্যগুলো বসিয়েছি সেই তথ্যের ভিত্তিতে সেই তথ্যের ভিত্তিতে আমি কোন ধারার মাধ্যমে আবেদন করতে পারবো সেই ধারাটা এখানে চলে এসেছে, ঠিক আছে। তো যদি আপনি এইখানে বসাতেন যে আপনি কি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি বা সাধারণভাবে বাসিন্দা সাত বছর ভারতে, তো এটা যদি আপনি না বসাতেন সেক্ষেত্রে কিন্তু আবার আলাদা অপশান আসতো, ঠিক আছে। তো প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আলাদা কিন্তু অপশান আসবে। যেমন দেখুন একটা আমি আপনাদেরকে উদাহরণ দেখাচ্ছি। তো প্রথমে আমরা হ্যাঁ করেছিলাম আর এক একটা অপশান দেখেছি, এবার আমরা না করেছি যে আমি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি নয়, সাধারণভাবে বাসিন্দা, সাত বছর ভারতে নয়, তো আপনি এখানে আমি এখানে না করেছি। তাহলে দেখুন আবার একটা অপশান দেখাচ্ছি, আপনি কি ভারতের একজন নাগরিকের সাথে বিবাহিত এবং সাধারণ বাসিন্দা সাত বছর ভারতে। এটার ক্ষেত্রে আবার কি মানে বোঝাচ্ছে, ধরুন কেউ বাংলাদেশ থেকে এসেছে, আফগানিস্তান পাকিস্তান থেকে এসেছে, এসে ভারতের কাউকে বিয়ে করেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি বিবাহিত সূত্রে হয়ে থাকে তাহলে আপনি এখানে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে হ্যাঁ করবেন। আবার যদি আপনি এখানে না করেন তাহলে দেখুন আবার এখানে একটা আলাদা অপশান চলে এসেছে, আপনি কি ভারতের নাগরিকদের একজন নাবালক শিশু চোদ্দ বছরের কম, মানে যিনি আবেদন করছেন তিনি ভারতীয় নাগরিকের একজন নাবালিক শিশু চোদ্দ বছরের কম যদি শিশু হয় তাহলে এখানে আবার হ্যাঁ করতে হবে। আবার যদি আপনি এখানে না করেন তাহলে দেখুন আবার এখানে একটা আলাদা অপশান চলে এসেছে। এইভাবে কিন্তু অপশান আসতেই থাকবে, মানে আপনাকে আগে জিনিসটা বোঝ বোঝার চেষ্টা করবে যে আপনি কোন আইনের নিরিখে ভারতীয় নাগরিক পেতে চাইছেন, ঠিক আছে, সেটা কিন্তু বোঝার চেষ্টা করবে আগে। তো বেশিরভাগ জনেরই ভারতের নাগরিক এখন অনেকেই রয়েছেন, দিয়ে তারা সাত বছর বসবাস করছেন, তো এটা অনেকেরই হ্যাঁ হবে। তো এই পদ্ধতিটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ঠিক আছে। আপনার ক্ষেত্রে যেটা হবে সেইভাবে আপনি কিন্তু দেখবেন। তারপর এখানে এরকম যেটা দেখাচ্ছিল এখানে আমরা চেকবক্স দিলাম, দিয়ে রয়েছে গ্রহণ করুন, স্বীকার করুন এবং জমা দিন, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে এবার মেন ফর্মটা শুরু হচ্ছে ফিল আপ করা। এখানে মোট কটা ধাপ, এক থেকে শুরু করে সাতটা ধাপ রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ফ্যামিলি ডিটেলস দিতে হবে, ক্রিমিনাল কোনো কেস রয়েছে কিনা তার তথ্য দিতে হবে, প্রিভিউ করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপর অনলাইনে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এতগুলো ধাপ রয়েছে। তো অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এবার এখানে আবেদন করতে হবে, তো আপনার নাম এখানে দিতে হবে, তারপর জেন্ডার, এখান থেকে আপনার আর যদি আপনি ছেলে হন মেল, আর যদি ফিমেল হন মানে মহিলা হন তাহলে ফিমেল করবেন। তারপরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে দেবেন। তারপর বার্থ প্লেস, কোথায় জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নামটা দেবেন। আর এখানে যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। তারপর কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে আপনার জন্মটা হয়েছে, কোন দেশে আপনি এসে, আপনার পূর্বপুরুষ এসেছে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, যেখান থেকেই আসুক না কেন, কিন্তু আপনার দাদুরা এসেছিলো, কিন্তু বর্তমানে আপনি যেটা আবেদন করছেন আপনার জন্মটা হয়েছে ভারতে, তাহলে আপনি এখানে ইন্ডিয়া করতে পারেন। আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন কিন্তু আপনার পূর্বপুরুষ এসেছিলো বাইরে থেকে। আর যিনি আবেদন করছেন তারই যদি বাংলাদেশ থেকে এসে থাকেন, তার যদি জন্মগ্রহণ বাংলাদেশেই হয়ে থাকে, তখন তাকে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যে আবেদন করছে তার জন্মটা কোথায় হয়েছে, কোন দেশে, সেটা কিন্তু বসাতে বলেছে, বুঝতে পেরেছি। তারপরে বলেছে বার্থ প্লেস, এখান থেকে আপনি বার্থ প্লেস সিলেক্ট করবেন। তো এখানে রাজ্যের নাম সিলেক্ট করতে বলেছে, এখানে আপনি রাজ্য সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট অফ বার্থ, তো এখান থেকে কোন জেলায় আপনি আপনার জন্মগ্রহণটা হয়েছে সেই জেলার নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর আইডেন্টিটি মার্ক, আপনার কোথাও কোনো দাগ রয়েছে কিনা, কাটা দাগ বা কোনো তিল আরে রয়েছে কিনা, সেই আইডেন্টিটি মার্ক আপনি এখানে একটা লিখে দিবেন। উদাহরণস্বরূপ আপনি লিখে দিতে পারেন cut mark of left hand, আপনার বাঁ হাতে একটা দাগ রয়েছে লেফট হ্যান্ড, বা cut mark of right hand, এইভাবে কিন্তু আপনি একটা আপনার দাগ রয়েছে কোথাও একটা, সেরকম একটা আপনি লিখে দিবেন। তারপরে ইমেল আইডি আপনার অটোমেটিক আগেরটাই চলে আসবে, মোবাইল নাম্বার আগেরটাই চলে আসবে। অকুপেশন, এখানে ক্লিক করবেন, আপনার আর জীবিকা কী, এখানে বিভিন্ন জীবিকা রয়েছে, এখান থেকে আপনি আপনার জীবিকা সিলেক্ট করবেন। তারপর ন্যাশনালিটি, এখানে দেখুন ন্যাশনালিটি বাংলাদেশ দেখাচ্ছে, যেহেতু আমরা প্রথমেই সেই সিলেক্ট করেছিলাম বাংলাদেশ থেকে এসেছে, তো সেই কারণে ন্যাশনালিটি বাংলাদেশ দেখাচ্ছে। আর এখানে দেখুন যেহেতু সেখানে হিন্দু ছিলাম তাই এখানে হিন্দু দেখাচ্ছে, আমরা প্রথমে যেরকম দিয়েছিলাম সেই ডিটেলসগুলো কিন্তু এখানে দেখাবে। এবার ফাদার ডিটেলস, আপনার বাবার তথ্য দেবেন, এখানে নাম দেবেন, বাবার জন্ম তারিখ দেবেন, কোথায় জন্মগ্রহণ করেছে বাবা সেটা দেবেন, তারপর কোন দেশে জন্মগ্রহণ করেছে আপনার বাবা সেটা সিলেক্ট দেবেন, তারপর কোন রাজ্যে কোন জেলায় জন্মগ্রহণ করেছে সেটা দিতে হবে। আর যেগুলো দিতে হবে না সেগুলো দেখবেন এরকম একটু ধূসর কালারের থাকবে, এগুলো না সিলেক্ট করলেও নেবে না। তো যখন দেখবেন সিলেক্ট করলে নিচ্ছে না, তার মানে বুঝবেন সেই অপশানগুলো আপনাকে ফিল আপ করতে হবে না। আর এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, মানে এগুলো আপনি না ফিল আপ করলেও চলবে। তারপর সিটিজেন অফ, দিয়ে এখানে ক্লিক করবেন আপনার বাবা কোন দেশের সিটিজেন, ঠিক আছে। আপনার
আপনার বাবা বা তার পূর্বপুরুষ যদি কোনো দেশ থেকে এসে থাকে, কোন দেশ থেকে এসেছে সেই দেশটাই হবে তার সিটিজেন। যদি বাংলাদেশ থেকে এসে থাকে তাহলে সিটিজেনটা কিন্তু বাংলাদেশি হবে, ঠিক আছে, তার পূর্বপুরুষ বা আপনার বাবা যেই দেশ থেকে এসেছে। আর যদি তারা ভারতেরই বাসিন্দা, কোনো দেশ থেকে আসেনি, তাহলে তারা ইন্ডিয়ানই হবে।
তারপর আপনার মায়ের ডিটেলস দিতে হবে, আপনার মায়ের নাম দেবেন, ডেট অফ বার্থ দেবেন, তারপর কোথায় জন্মগ্রহণ করেছে স্থানের নাম দেবেন এবং কান্ট্রি কোন দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশের নাম লিখবেন। তারপর সিটিজেন অফ, এখানে কোথার সিটিজেন তিনি, স্থায়ী বাসিন্দা তিনি, সেই সিটিজেন মানে সেই দেশের নামটা এখান থেকে আপনাকে লিখতে হবে। যদি ভারতের হয় ভারতের, অন্য দেশের হলে অন্য দেশের, ঠিক আছে। আপনার মায়ের তথ্য চাইলো। এবার ম্যারিটাল স্ট্যাটাস, তো আপনার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে ম্যারিটাল স্ট্যাটাসে এখানে ক্লিক করবেন, দিয়ে আপনি যদি অবিবাহিত হন সিঙ্গেল করবেন, বিবাহিত হলে ম্যারিড করবেন, ডিভোর্সি হলে ডিভোর্সি, বিধবা হলে উইডো, আর ছেলেদের ক্ষেত্রে যদি তাদের স্ত্রী মারা গিয়ে থাকে তাহলে যে উইডোয়ার যেটা, এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে মোটামুটি ধরুন সিঙ্গেলটাই করলাম, হ্যাঁ সিঙ্গেলটাই করলাম। সিঙ্গেল করার পর এবার দেখুন এখানে স্পাউস নেম আরে জানতে চাইছে না। যদি আপনি এখানে ম্যারেড করতেন, এখানে যদি আপনি ম্যারেড করতেন তাহলে কিন্তু এখানে স্পাউস নেম জানতে চাইছে, মানে ছেলেদের ক্ষেত্রে তার স্ত্রীর নাম আর মেয়েদের ক্ষেত্রে তার স্বামীর নাম দিতে হবে, ঠিক আছে।
তো আমরা এটা সিঙ্গেলই করলাম। তারপর এখানে ডেট অফ বার্থ, তারপর বার্থ প্লেস কোথায় জন্মগ্রহণ করেছে, তারপর এখানে রয়েছে তার বার্থ স্টেট কোন রাজ্যে, তারপর কোন জেলাতে, সিটিজেন কোথার সেটা দিতে হবে, ঠিক আছে। তো সিঙ্গেল যেহেতু করে দিয়েছি বাকিগুলো আমার দিকে দিতে হচ্ছে না। আর যদি আমরা এখানে ম্যারেড করতাম তাহলে কিন্তু বাকি ঘরগুলো আমাদেরকে দিতে হতো, বোঝাতে পেরেছি? তো আমরা এখানে সিঙ্গেলই রাখলাম। তারপরে your employer details, তো your employer ডিটেলসে এখানে ক্লিক করবেন। তো আপনি যে is applicant in service, তো আপনি কোনো কাজ যদি করে থাকেন, এমপ্লয় হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নইলে এখানে নো করবেন। আর যদি আপনি ইয়েস করতেন তাহলে এমপ্লয়ার কোথায় আপনি কাজ করেন, সিটি কি, স্টেট কি, জেলা কোথায়, কোন জেলায় কোন রাজ্যে, সেগুলো সিলেক্ট করতে হতো। যেহেতু নো করেছি বাকিগুলো আমাদেরকে সিলেক্ট করতে হলো না। এবার পাসপোর্ট বা রেসিডেন্টাল অ্যাড্রেস, এখানে রেসিডেন্টাল ডিটেলস আপনাদেরকে দিতে হবে। তো date of entry in India, তো এখানে ক্লিক করবেন যে কত তারিখে আপনারা ভারতে প্রবেশ করেছেন, ঠিক আছে, সেই তারিখটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর কান্ট্রি অফ পাসপোর্ট, তো এগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, এগুলো যদি থেকে থাকে কোন দেশের পাসপোর্ট আপনার সেটা সিলেক্ট করতে বলেছে, পাসপোর্টের নাম্বার, তারপর পাসপোর্ট ভ্যালিড কতদিন ছিল, হুম তারপর এখানে ভিসা আপনার কতদিন ভ্যালিড ছিল, তো এগুলো দিতে বলেছে। তো এগুলো যদি আপনার থেকে থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই। তারপরে বলেছে যে I have resident in India continuously for a period of twelve month immediately preceding the date of application. তো আপনি বারো মাস মানে ভারতবর্ষে বসবাস করছেন বা করবেন, তো সেই মর্ম এখানে ইয়েস অর নো রয়েছে, আপনি এখানে ইয়েস করবেন। তারপরে বলেছে বারো মাসের উল্লেখিত সময়ের ঠিক আগের আট বছরে আমি ভারতে মোট ছয় বছরের কম সময়ের জন্য বসবাস করেছি। আমি ভারতে মোট ছয় বছরের কম সময়ের জন্য বসবাস করেছি। তো আপনি যদি মোট ছয় বছরের কম সময়ের জন্য বসবাস করেছেন তাহলে হ্যাঁ করবেন, আর যদি আপনি ছয় বছরের বেশি সময় ধরে বসবাস করছেন তাহলে আপনি এখানে না করবেন। তারপরে বলেছে আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন, যদি আপনার সার্টিফিকেট কোনো থেকে থাকে তো আপনি এখানে ইয়েস করবেন, নইলে কিন্তু এখানে নো করবেন। তারপর অ্যাপ্লিক্যান্টের ফটো, আপনার ছবি একটা এখানে আপলোড করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে, আর আপনার সিগনেচার মানে সই একটা আপলোড করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। তো এখানে চয়েস ফাইলে ক্লিক করলে আপনি কিন্তু আপনার স্টোরেজ থেকে সেগুলো আপলোড করতে পারবেন। তারপর এখানে একটা কোড দেখাচ্ছে, সেটা এন্টার ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সেভ বোতামে ক্লিক করবেন। তো ইতিমধ্যেই ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, তাই একটা ভিডিওতে এই বাকি আপনার ছটা ধাপ দেখানো সম্ভব নয়, তাহলে আরও চল্লিশ মিনিটের ভিডিও আরে হয়ে যাবে। তো আপনাদের জন্য আমরা আবার একটা সেকেন্ড পার্ট নিয়ে আসছি, সেই পার্টে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, সাত এই ধাপগুলো কিভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমরা দেখিয়ে দেব।
তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এছাড়াও সিএএ নিয়ে আরও বিস্তারিত তথ্য, আপনাদের মনে যা যা প্রশ্ন রয়েছে নোটিফিকেশান নিয়ে সমস্ত কিছু নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আর আরেকটা বিষয়, এখন হঠাৎ করে আবেদন করতে যাবেন না, কিছুদিন অপেক্ষা করুন, আগে বিষয়গুলো বোঝার চেষ্টা করুন, কারণ একটু ভুল হয়ে গেলে সমস্যায় পড়তে পারেন। তাই এখন হঠাৎ করে আবেদন করতে যাবেন না, একটু অপেক্ষা করুন, একটু রিসার্চ করুন, একটু জিনিসগুলো বোঝার চেষ্টা করুন প্রতিটা অপশান, তারপরে কিন্তু কিছুদিন পর আপনারা অ্যাপ্লাইটা করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।